ভাই গো, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলার জন্য ভিডিওটা তৈরি করতেছি। কেউ খারাপ কোনো দৃষ্টিতে নেবেন না, আমার দৃষ্টিতে আমি বলতেছি। আমি বাঙালি, আপনিও বাঙালি। বাংলাদেশে দীর্ঘদিন বিএনপি জামাত শিবির এই দীর্ঘ সতেরো বছর ধরে আন্দোলন করে আসতেছে, এই জালেম সরকারকে পতন করতে পারে নাই। আল্লাহ রসিম রহমত, আল্লাহর গজব এই ছাত্রদের কোঠা আন্দোলন দিয়ে শুরু হইল। ছাত্ররা কিন্তু অনেক জীবন দিয়েছে, অনেক মায়ের সন্তান, অনেক মায়ের কোল খালি হয়েছে এই কোঠা আন্দোলন বাস্তবায়ন করতে গিয়ে, কিন্তু ছাত্ররা কিন্তু সাকসেস হতে পারে নাই। যখন বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে ছাত্রদের সাথে একত্রিতভাবে রাস্তায় নেমে গেল, রাজপথে নেমে গেল, ছাত্রদের শক্তিটা আরও বেড়ে গেল। ছাত্ররা এই কোটি কোটি মানুষের সাধারণ জনগণের ভালোবাসায়, আত্মবিশ্বাসে এবং সাপোর্টে, শক্তিতে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীনতা ঘোষণা করলেন এবং এই বাংলাদেশ যে জালেম সরকার, তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। এখন বিষয়টা হলো, ছাত্রদেরকে আপনারা সাপোর্ট করেছেন, ছাত্রদেরকে আপনারা সাপোর্ট দিয়েছেন, ছাত্রদেরকে আপনারা দোয়া করেছেন, ছাত্রদেরকে আপনারা ভরপুর আশ্বাস দিয়েছেন, দিয়ে এই জালেম সরকারের আপনারা হটিয়ে দিলেন ছাত্রদের সাথে অ্যাডজাস্ট হয়ে। কিন্তু মূল উদ্যোক্তা তো এই ছাত্ররা। কিন্তু আমার প্রশ্নটা হলো, বাংলাদেশে আরও একটা বড় দল আছে, বিএনপি। সেই দলের যত নেতাকর্মী আছে, ছোট থেকে বড় সকল, যারা এই দীর্ঘ সতেরোটা বছর এই রাজপথটা ধরে রেখেছে, ত্যাগ তিতিক্ষা করে, অন্যায় অবিচারের পথে নিজের বুক পাতিয়ে দিয়ে দলের জন্য তারা কাজ করে গেছে। এখন তাদের একটা সুদিন আসছে। যদিও তাদের দল ক্ষমতায় আসে নাই, কিন্তু তারা আশাবাদী যে বিএনপি ক্ষমতায় আসবে। আমিও চাই আসুক, কেননা তারা দীর্ঘ সতেরো বছর ধরে এই রাস্তায় গায়ের রক্ত পানি করতেছে। যেমন আমার পরিবার, আমার দুটো ভাই রাজপথে থাকতে থাকতে আমার ভাই শেষ প্রান্তে একদম, তার যে মাজা দাঁড়া করে খারাপে সেরকম বল ছিল না এবাদুল ব্যাপারীর, সেরকম বল ছিল না আইদুল ব্যাপারীর। তারা কিন্তু স্বস্তির রাস্তা পেয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এই জালেম সরকার পদত্যাগ করলেন, পদত্যাগ করার পরে বাংলাদেশে কিন্তু একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, যেটা হলো লুটপাট, ভাঙচুর। ভাই, কুত্তায় মানুষ কামড়ায়, মানুষে কখনো কিন্তু কুত্তা কামড়াইতে পারে না। যদি আপনারা সেই জালেম সরকারের মতন, সেই আওয়ামী লীগ সরকার জালেমের মতন যদি আপনারা সেই দরমার কাঠ ভাঙচুর করেন, মানুষের তা লুটপাট করে নেওয়া হয়, তাহলে লাভটা হইল কি এই জালেম সরকার আর আপনাদের ভিতরে? আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বিএনপি জামাতের যারা আছেন, আপনারা এমনভাবে ভালোবাসা দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে জায়গা করে নেবেন, লুটপাট করে নয়। লুটপাট যারা করবে তাদেরকে প্রতিহত করুন, তাদেরকে উৎসাহ করে দেন। যারা দীর্ঘদিন ধরে, এই দীর্ঘ সতেরো বছর ধরে আপনারা রাজপথ কাঁপিয়ে রেখেছেন, বিএনপির নাম গন্ধ থাকার কথা ছিল না, সেটা আপনারা বজায় রেখেছেন। আপনাদের রক্ত দিয়ে, আপনাদের শ্রম দিয়ে, আপনাদের টাকা দিয়ে, আপনাদের জান মাল দিয়ে। তাহলে কারা এসে কোথা থেকে এই যে লুটপাট করতেছে, এগুলো কি আপনাদের দৃষ্টিতে পড়ে না? এই যারা লুটপাট করতেছে তাদেরকে আপনারা প্রতিরোধ করুন। আপনাদের দলের বদনাম হবে কিন্তু, আপনাদের দলের বদনাম হচ্ছে কে বা কারা এগুলো করতেছে, নামটা কিন্তু হচ্ছে বিএনপি জামাত শিবির এটার সাথে জড়িত। আমি বিশ্বাস করি আপনি যদি আপনার দলকে ভালোবেসে থাকেন, আপনি যদি আপনার দলকে সম্মান করে থাকেন, আপনার দলের তরফ থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ নিয়ে আমি বলতেছি, এই যারা লুটপাট করতেছে তাদের বিরোধিতা করুন, আপনাদের জায়গাটা, অবস্থানটা আরও শক্ত করুন। বাঙালি আঠারো কোটি মানুষকে বুঝতে দিন যে না, বিএনপি একটা আস্থার জায়গা, জামাত একটা আস্থার জায়গা, এটা আপনাদের করে তুলতে হবে। যদি আপনারা এটা না করেন তাহলে আপনাদের নিজের ভুলে নিজেরাই বদনাম কামাবেন। যদিও আমার কথাগুলান বড় কোনো নেতার কথা হইলে গুরুত্বপূর্ণ হইতো, আমার আমি কোনো নেতা না, আমি একজন সাধারণ প্রবাসী, খেটে খাওয়া মানুষ, কৃষক পরিবারের সন্তান, গরিবের সন্তান, অশিক্ষিত একটা মানুষ। আমার এই মস্তিষ্কতে যেটা বলল মনে হলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।